তাসকিন মদ্যপ অবস্থায় তার বন্ধুকে পিটিয়েছেন এবং মারধরের ঘটনায় শেষ পর্যন্ত থানায় জিডি হয়েছে। তাসকিন কি ধরনের মারধর করেছেন এবং এ নিয়ে গণমাধ্যম তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে যোগাযোগ করতে পারেনি। শেষ পর্যন্ত এটা নিয়ে নিউজ হয়েছে, সবাই জেনে গেছে, বিসিবিও জেনে গেছে। তবে তাসকিন শেষ পর্যন্ত কি বললেন, তাসকিনের আমরা একটা কল রেকর্ড পেয়েছি। শেষ পর্যন্ত তাসকিন এটাকে স্বীকার করেছেন নাকি অস্বীকার করেছেন, নিজের মুখেই তিনি বলতেছেন, আপনারা শুনুন।
আমার সাথে রয়েছেন তাসকিন আহমেদ। তাসকিন, আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ রিয়াসাত ভাই, শুনতে পাচ্ছি। কেমন আছেন?
আছি তাসকিন, মোটামুটি বুঝতেই পারছেন তো যে সিচুয়েশন। তাসকিন
এই সকাল থেকে সমানে ফোন আসতেছে আমার, আমার বাবার। হ্যাঁ, পরে আমি সবার সাথে কথা বললাম। জিনিসটা হয়েছিল, ওরা আমার ছোটবেলার বন্ধু ছিল আসলে এক সময়।
জি।
প্রায় ছয় মাস ধরে ওদের সাথে আমার বিভিন্ন কারণে যোগাযোগ বন্ধ হয়ে যায়। আমার আরেকটা বন্ধু আছে, ওর নাম রসি।
আচ্ছা
ওকে নাকি ওরা দুজন ধরে কথা কাটাকাটি হাতাহাতি হয় গতকাল ওদের।
আচ্ছা,
পরে আমার বন্ধু আমার ফোন দিয়ে যখন হেল্প চায়, আমি মোহাম্মদপুর থানার ওসি সাহেবকে ফোন করছিলাম।
ওকে,
পরে উনি হচ্ছে ওদেরকে খুঁজতে গেছিল যে ঘটনাটা কি, আমার বন্ধু বলাতে। হ্যাঁ, তারপরে হচ্ছে ওরা পুলিশ যে ওদেরকে খুঁজতে গেছে, এইটাই ওরা ভয় পাইছে।
আচ্ছা
ভয় পায় ওরা আমার নামে, উল্টা আমার নামে ইন্টারভিউ দিছে এবং জিডি করছে।
আচ্ছা, মানে যারা অ্যাটাক করেছিল আপনার বন্ধুদের, তারাই আবার আপনার নামে জিডি করেছে।
এখন গণমাধ্যম, কিছু গণমাধ্যম আমার কথাবার্তা ছাড়া, হ্যাঁ হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ঘটনা ঘটছিল আমার বন্ধুর সাথে, আরেকটা বন্ধুর সাথে। ও হেল্প করার জন্য আমার ফোন করায়, তখন আমি ওসি সাহেবকে ফোন করি।
আচ্ছা,
আপনারা চাইলে মোহাম্মদপুর থানার ওসি সাহেবকেও ফোন করতে পারেন। ওনাকে আমি ফোন করেছিলাম, পরে উনি গেছিল ওদেরকে খুঁজতে।
না না, আমার সাথে তাসকিন মোহাম্মদপুর থানার ওসিরও কথা হয়েছে। আপনার এই রেকর্ডিংটার পরে ওটা আমি ব্যাক টু ব্যাক প্লে করবো। দর্শক, মোহাম্মদপুর থানার ওসিও কিন্তু ইফতেখার সাহেব একই কথা বলেছে আমাকে, যেটা তাসকিন বলছেন, এবং এটার মধ্যে কোনো অমিল নাই, সবচেয়ে বড় ব্যাপার যেটা।
হ্যাঁ, হুম, তো কিছু গণমাধ্যমের আহ, আমার আমার কথা না শুনে এইভাবে নিউজ করলো, এটা তো ঠিক না। আমার তো ভাবমূর্তি বা আমার তো নাম খারাপ অনেকেই জানতেছে, তাই না?
না না তাসকিন, আপনি যদি মারামারি করতেন বা ইয়ে করতেন, এটার তো কোনো ভিডিও থাকতো, অডিও থাকতো, হই হুল্লোড় হইতো, এটা তো এরকমই হয় একটা জায়গায় যদি, মানে আমি যতটুকু বুঝি।
তো সবারই তো সত্যতাটা জানা উচিত। জি জি জি, মানে দুইজন ইন্টারভিউ দিয়ে দিল, আর আমার বাপরা ফোন দিয়ে কিছু ভয়েস শুনে ফেললো। আমার বাবা তো কিছু ঘটনা জানতোই না। আমার বন্ধু রসি, যে ওকে আপনি ফোন করতে পারেন, যার সাথে ঘটনাটা ঘটছে, ঠিক আছে?
না তাসকিন, খুবই দুঃখজনক তাসকিন, কিন্তু যেই ব্যাপারটা ঘটছে তাসকিন, মানে অ্যাজ our national hero, এটা তো আপনার নাম খারাপ করা, আপনার রেপুটেশন নষ্ট করা, ক্রিকেট বোর্ড এখানে নাকি ইনভলভ হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন এখানটায় দেখতেছি। এটা আপনারও তো একটা লিগ্যাল অ্যাকশনে যাওয়া উচিত তাসকিন, কারণ এটা তো কোনোভাবে কাম্য না।
সো ফাইনালি আমার মনে হয় বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন। তাসকিনের ভাষ্য মতে তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করা হচ্ছে, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে, বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে এ ধরনের বেইমানি করেছেন। সো ফাইনালি তিনি বিসিবিকেও এই বিষয়টা জানিয়েছেন যে আমার সঙ্গে এ ধরনের ঘটনা ঘটেছে। এখন এটা তদন্তের বিষয়, তদন্ত সাপেক্ষেই পরবর্তীতে আরো বিস্তারিত আমরা জানতে পারবো যে তাসকিন আসলে সত্য বলছেন নাকি তার বন্ধু যেটা অভিযোগ দায়ের করেছেন সেটা সত্য। এখন পর্যন্ত কিন্তু আমরা এটাকে ওই একতরফা তাসকিনের কাছ থেকে শুনে আমরা বলবো না যে Taskin is right, Taskin hundred percent সত্য বলতেছেন। বাট যেহেতু তদন্ত সাপেক্ষ বিষয়, তদন্ত যখন নিশ্চিত হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, যখন আবার এটা নতুন করে চলে আসবে, তখন আমরা বলবো ইয়েস তাসকিন রাইট। ভিডিওটি এখানে শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকেই জানতে পারবে। সবাই বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ।